আসসালামু আলাইকুম। একসময় আরবের এক ছোট শহরে বাস করত এক এতিম ছেলে। তার নাম ছিল সালিম। ছোটবেলাতেই বাবা মা দুজনকেই হারিয়েছিল সে। তার কোনো আপনজন নেই, কোনো উত্তরাধিকার নেই। ছিল শুধু আল্লাহর ওপর অগাধ বিশ্বাস আর নিজের সততা। সালিম থাকত শহরের মসজিদের পাশেই। দিনে সে কাজ করত বাজারে, কারো মাল বয়ে দিত, কারো দোকান ঝাড়ু দিত। যা পেত তাই দিয়েই কোনো রকমে দিন চলত। একদিন বাজারে প্রচণ্ড ভিড়। এক ধনী ব্যবসায়ী তাড়াহুড়ো করে তার থলেটা সালিমের হাতে দিয়ে বলল, এই থলেটা আমার দোকানে রেখে দাও, আমি একটু আসছি। সালিম থলেটা হাতে নিল, কিন্তু লোকটি আর ফিরে এলো না। সন্ধ্যা নামল, বাজার ফাঁকা হয়ে গেল, চারপাশে নীরবতা। কৌতূহলবশত সালিম থলেটা খুলে দেখল। ভেতরে ছিল স্বর্ণমুদ্রা। এত টাকা সে কোনোদিন কল্পনাও করেনি। সেই মুহূর্তে তার মাথায় অনেক চিন্তা এলো। এই টাকায় আমি খাবার কিনতে পারি, ভালো কাপড় পরতে পারি, আর কাউকে বলতে হবে না। কিন্তু ঠিক তখনই তার মনে পড়ল একটি কথা, আল্লাহ সব দেখেন। সালিম চোখ বন্ধ করল, আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি এতিম, কিন্তু আমি চোর হতে চাই না। এই টাকা আমার নয়। সে থলেটা বুকে চেপে ধরে সোজা মসজিদে চলে গেল। সারা রাত সে মসজিদের এক কোণে বসে থাকল। ক্ষুধায় পেট মোচড় দিচ্ছিল, কিন্তু বিশ্বাস তার মনকে শক্ত করে রেখেছিল। ফজরের সময় হঠাৎ এক লোক দৌড়ে এলো, চেহারায় ভয় আর অনুশোচনা। সে বলল, একটা ছেলে, একটা এতিম ছেলে, আমার স্বর্ণভরা থলে কি কেউ দেখেছে? সালিম ধীরে উঠে দাঁড়াল, চোখ নামিয়ে বলল, চাচা, এই থলেটা কি আপনার? লোকটি থলেটা দেখে কেঁদে ফেলল, বলল, হ্যাঁ, এটাই। আমি তোমাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি। সে সালিমের হাতে অনেক টাকা দিতে চাইল, বলল, এটা তোমার পুরস্কার। কিন্তু সালিম মাথা নেড়ে বলল, চাচা, আমি আল্লাহর জন্য এটা পাহারা দিয়েছি, পুরস্কার আল্লাহর কাছ থেকেই চাই। লোকটি স্তব্ধ হয়ে গেল। এতিম একটি ছেলের মুখে এমন কথা। সে সালিমকে বুকে জড়িয়ে ধরল, বলল, আজ তুমি আমাকে শুধু টাকা নয়, ইমানের শিক্ষা দিয়েছ। সেই দিন থেকেই লোকটি সালিমের দায়িত্ব নিল, তার পড়াশোনার ব্যবস্থা করল, সম্মান দিয়ে সমাজে পরিচয় করিয়ে দিল। আর সালিম, সে বুঝে গেল যে এতিম হলেও আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ কখনো তাকে একা ছেড়ে দেন না। গল্পের শিক্ষা হচ্ছে, সততা দারিদ্র্য বাড়ায় না, বরং মর্যাদা বাড়ায়। আল্লাহর ওপর বিশ্বাস থাকলে একাকিত্ব ভয়ঙ্কর হয় না। দুনিয়ার পুরস্কার না পেলেও আখিরাতের পুরস্কার নিশ্চিত।